অন্দে।
আর হতা ন হইয়ুম, দেশনা চলিবো দে, এটা আপনার বাহ্যিক হতা হতা ন, time time. Only 1 hour দেশনা চলিবো। মন দি শুনিবেন, খুব গুরুত্বপূর্ণ দেশনা। জীবন তো এটা হয়ে যাবে, মধ্যপ্রাচ্য বালুর নাম বালু চলে যায়। স্বর্গ নির্বাণ হলে কিছু করো। ঠিক আছে? আমাদের মন্দিরের জন্য 10টি অষ্টপরিষ্কার দান করবেন আমাদের বাবু, বাবুর জন্য সাধুবাদ দেন। 10 সেট, হ্যাঁ। আজকে আমি বলছিলাম মন্দিরের জন্য শ্রমণ লাগবে না কোনো, সে দান। তো যাই হোক, এখন শুরু হয়েছে, বলবেন আমাকে আগে থেকে। তিনবার নমো তাস্সা বলুন। Samantā cakkavāḷesu atrāgacchantu devatā. Saddhammaṃ munirājassa suṇantu saggamokkhadaṃ. Dhammassavanakālo ayaṃ bhadantā. Dhammassavanakālo ayaṃ bhadantā. Dhammassavanakālo ayaṃ bhadantā.
আপনাদের ফোনগুলো একটু কষ্ট করে সাইলেন্ট করবেন। কল আসুক, অসুবিধা নেই, মোবাইল বন্ধ করবেন না। দেশনার পরে কল ব্যাক করে কথা বলে নেবেন, কেমন? এই জন্য ফোনগুলো একটু সাইলেন্ট করেন, ফোন আসলে সমস্যা নেই। ধর্ম দেশনার পরে তাদের সাথে কথা বলবেন, একটু ফোনগুলো সাইলেন্ট করবেন। Sirasā me Buddhaseṭṭho, Sāriputto ca dakkhiṇo, vāme aṅgase Moggallāno, purato piṭṭhake dvayo, catuddisā jinasāvakā, samantā lokapālā ca, indadevā ca brahmānaṃ, etesāṃ ānubhāvena sambhavāya upaddave, anekā antarāyāpi vinassantu asesato. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkhā rogābhayā antarāyā upaddavā vinassantu. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.
মহাকারুণিক অনন্ত অনন্ত গুণসম্পন্ন ধর্মরাজ তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি আজকে সদ্ধর্ম দেশনা শুরু করার পূর্বে। এবং আজকে যে বুদ্ধ মুখনিসৃত বাণী, যে পরিয়তি, পরিবর্তী এবং পরিভেদ ধর্মস্কন্ধ, সে অনন্ত গুণসম্পন্ন ধর্মস্কন্ধকে বন্দনা নিবেদন করছি। এবং বুদ্ধ প্রশংসিত পূজনীয় শ্রাবক সংঘ, সে অনন্ত গুণসম্পন্ন সংঘ ত্রিরত্নকে বন্দনা নিবেদন করছি। এবং আজকের এই সদ্ধর্ম দেশনা শুরু করার প্রারম্ভে আমার জন্ম জন্মান্তরের পুণ্যরাশি, আজকে সমস্ত কৃত পুণ্যরাশি চার লোকপাল দেবতা, দেবরাজ ইন্দ্র মহাব্রহ্মা, মহাশক্তিশালী দেব নাগ যক্ষ ব্রহ্মগণ, অনন্ত সত্যলোকের সকল প্রাণী সহ আপনারা এখানে যারা সমাগত হয়েছেন, বিভিন্ন কারণে যারা আসতে পারেনি, যারা এসেছেন এবং অনলাইনে যারা ভন্তে ধর্ম দেশনা শ্রবণ করছেন, প্রত্যেকের হিত কল্যাণ সাধিত হোক, ওদের শাসন শ্রীবৃদ্ধি হোক। চার লোকপাল দেবতা, দেবরাজ ইন্দ্র মহাব্রহ্মা, মহাশক্তিশালী দেব নাগ যক্ষ ব্রহ্মগণ এই পুণ্য লাভ করে বুদ্ধের শাসনকে রক্ষা করুক। আপনাদের যে যে মনস্কামনা নিয়ে এসেছেন, স্ব স্ব মনস্কামনা পূর্ণ হোক, পুণ্যদানের সুযোগ হচ্ছে, সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। আমি জানি আজকের বন্ধের দিন আপনাদের অনেক কাজ, পারিবারিক দায় দায়িত্ব আছে। তো এখন 7 দিনে 6 দিন আপনারা পরিবারকে সময় দেন, অথবা মাসে 30 দিন 30 দিন পরিবার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির মধ্যে আপনারা সময় ব্যয় করেন, এটা আমি জানি। তো এখন যেহেতু আপনারা পরকাল বিশ্বাস করেন, নিশ্চয় কোনো না কোনো কুল থেকে মৃত্যুবরণ করে ইহজীবনে মনুষ্য জীবন আপনারা লাভ করেছেন। তো এই জীবনেও মনুষ্য জীবন আমরা স্থায়ী হয়ে থাকবো না, সেটা হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, মুসলিম বলেন, খ্রিস্টান বলেন, মনুষ্য জীবনের মায়া ত্যাগ করে, মা বাবা, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। তো এত সময় যাদেরকে আমরা 100 ভাগের 99 ভাগ সময় দিয়ে আমরা সংসারকে, ওই সংসার আমাদের সাথে যাবে না, থাকবেও না, কিন্তু ওই 100-তে এক ভাগ সময় আমরা ধর্মকে দিই, ওটা খুব কম কষ্ট করে সেই সময়টুকু আমরা বের করি। তো এই এক ভাগ সময়টা যে ওই সময়টাই আপনার পরকালের জন্য হিত মঙ্গল এবং কল্যাণ সাধিত হবে। তো এখন যখন একটা আমাদের বাল্য শিক্ষার মধ্যে বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা কিছু প্রবাদ বাক্য বলে থাকেন, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, খাওয়ার সময় খাওয়া, ঘুমের সময় ঘুম, ঠিক না? ঠিক তদ্রূপভাবে যখন আপনি ধর্ম শ্রবণ করতে আসবেন, এই দেশনা শ্রবণকালীন সময়ে শুধু দেশনার দিকে আপনার মন নিবিষ্ট রাখবেন। যদি আপনি এখান থেকে কিছু পেতে চান, আপনি যদি মনে করেন ধর্মসভায় এসেছেন, আপনার অনেক ক্ষতি হচ্ছে, আপনি তো যেতে পারছেন না, ক্ষতি যেটা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে, হয়ে যাবে। আবার এখান থেকে গেলেও যদি আপনি কাজটা করেন, সেখান থেকে ওই কাজের ফলে এখান চেয়ে বেশি ফল দিবে সেরকম নয়, ঠিক না? ধর্মের আশীর্বাদে যেভাবে মানুষের উন্নতি হয়, আবার ধর্মের পরিহানিতে, ধর্মের অবক্ষয়ের কারণে শ্রীবৃদ্ধি মানুষও অবনতি হতে বেশিক্ষণ সময় লাগে না, লাগে না, না লাগে। যদি আমরা মনে করি ব্যস্ততার জন্য আমরা পূর্ণ কাজ করতে পারছি না, তাহলে হয়তো এমন একটা সময় আসবে আপনি এমন ফ্রি হয়ে যাবেন, কাজ করারও সময় পাবেন না, ঠিক না? বা মন্দিরের মধ্যে হয়তো কোনো একটা মন্দিরে কোনো ধর্মস্থানের পাশে সময় ব্যয় করতে হবে, মানুষের 5 টাকা দিবে, 500 টাকা দিবে, এক বেলা অন্ন জুটবে, এই ধরনের সময় অতিবাহিত হতে পারে। পৃথিবীর সব বিত্তবান ব্যক্তি যে সারা জীবন বিত্তবান থেকে যায় সেরকম নয়। সময় আর কর্মের বিবর্তন, কর্ম বিপাকের কারণে বিত্তবান মানুষও দরিদ্র মানুষের কাছে হাত পেতে চলতে হয়। এটাই কর্মের বিচিত্র নিয়ম। তো আমরা আজকে এমন একজন ব্যক্তির ধর্ম দেশনা আমরা করব। পৃথিবীর মধ্যে আজ থেকে 30 বছর আগে এক তৃতীয়াংশ মানুষ বৌদ্ধ ছিল, মানে তিন ভাগের দুই ভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল। পৃথিবীর মধ্যে বর্তমান জনসংখ্যা 700 কোটির উপরে, কিন্তু আজ থেকে 30 থেকে 35-40 বছর আগে বেশি সংখ্যক মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যা বেশি ছিল। তো বেশি ছিল কেন? কারণ চাইনিজরা বেশি সংখ্যক মানুষ এই